মঙ্গল শোভাযাত্রা এবং বৈশাখের আয়োজন ব্যাপারটা কি? এটা হলো আমার এই ফ্যাকাল্টির শিক্ষার্থীদের এবং শিক্ষকদের মিলিত একটা প্রচেষ্টা, জাতির জন্য আমাদের একটা উপহার আয়োজন। কিন্তু এবং সেটা আমরা আমাদের মতো করে করব এবং সেটাতে যারা একমত প্রকাশ করছেন, এক ভালো মনে করছেন তারা আসবেন, এটা দাওয়াত। কিন্তু যদি এটা সরকারি হস্তক্ষেপেই পুরোটা হয় তাহলে প্রোগ্রামটা আর আমার থাকে না। এটাই হলো আমাদের প্রধানতম সমস্যা, যে একটা যে স্বতন্ত্র আয়োজনের সেটা নষ্ট করা হচ্ছে। রাষ্ট্রীয় আগেও ছিল যদি বলা হয়, আগেও ছিল এখনও থাকবে, তাহলে এটা আসলে পরিবর্তন কিছু হয় নাই। যদি কোনো পরিবর্তন না হয় তাহলে আসলে কি কারণ দেখিয়ে মঙ্গল শোভাযাত্রার নামটা পরিবর্তন করা হচ্ছে? অনেক ছাত্ররা মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তনের পক্ষে, আমিও পক্ষে, কোনো সমস্যা নাই, পরিবর্তন করেন, কিন্তু একটা ভ্যালিড কারণ দেখান, যেই কারণটা মেনে নেওয়া যায়। যদি বলা হয় এটা ফ্যাসিস্ট রেজিমকে সাপোর্ট করে গেছে, তাহলে আমি আগেই বললাম ফ্যাসিস্ট রেজিমকে কীভাবে সাপোর্ট করে গেছে। যদি অন্যান্য অবকাঠামো ফ্যাসিস্ট রেজিমকে, অন্যান্য প্রতিষ্ঠান ফ্যাসিস্ট রেজিমকে সাপোর্ট করে যায়, তাহলে তাদের নামও তো পরিবর্তন করার প্রশ্ন আসতে পারে। তাদের নাম পরিবর্তন করার প্রশ্ন আসছে না, শুধুমাত্র মঙ্গল শোভাযাত্রার বেলায় নাম পরিবর্তনের আসছে। যেখানে আমরা দেখছি যে একটা গোষ্ঠী অনেকদিন ধরে মঙ্গল ব্যাপারটাকে নিয়ে অনেক কিছু বলে, হ্যাঁ, তাদেরকে উইন করে দেওয়ার জন্য কিনা আমি জানি না, এগুলো এখন ভাবার সুযোগ সৃষ্টি হচ্ছে, কারণ তারা কোনো প্রপার ব্যাখ্যা দেয়নি। এই ব্যাখ্যাই আমরা চাইছি।
যদি আজকের মধ্যেও সেই ব্যাখ্যাটা আপনাদেরকে না দেওয়া হয় এবং কালকে এই কাজ
তারা আসলে কোনো খোঁড়া ব্যাখ্যা নিয়ে যদি আমাদের কাছে আসে হবে না। যেমন বলছে যে 96 সালে কোনো কারণ না দেখিয়ে আনন্দ শোভাযাত্রা থেকে মঙ্গল শোভাযাত্রা করা হয়েছে।
সেইটাই।
96 যখন বৈশাখ হয়েছে তখনও বিএনপির ক্ষমতা। যেই শিক্ষকরা আমাদের আসলে বিপক্ষে দাঁড়িয়েছেন এখন মনে হচ্ছে তারাও চারুকলার অংশ, তাদেরকে আমরা ফেলে দিচ্ছি না, আমরাও চারুকলার অংশ, আমাদেরকে তারা ফেলে দিচ্ছে। আমি এই জায়গা থেকে তাদের সাথে আমরা বললাম যে এই যে আলোচনাটা চাই, ওই আলোচনার মাধ্যমে আসলে চারুকলা থেকে একটা সিদ্ধান্তে আসাটা এখনও সময় আছে বলে আমি মনে করি। যদি তারা সেটা আসতে পারে, তারা আমাদেরকে যৌক্তিক কারণ দেখায়, তাহলে আনন্দ শোভাযাত্রা মেনে নিতে আমাদের সমস্যা নাই। যদি তারা তা না করে সেক্ষেত্রে আমরা কি করব, এটাই এই মুহূর্তে প্রশ্ন। যদি তারা তা না করে তাহলে আমরা অবশ্যই মঙ্গল শোভাযাত্রা বয়কটের ডাক দিচ্ছি না। মঙ্গল শোভাযাত্রা মঙ্গল শোভাযাত্রার মতো হবে। আমাদের এই কালচারাল জিনিসটাকে আমরা বলবো ফাইট, এটা আমরা জারি রাখবো। এটা ভবিষ্যতে আগামী বছরও যদি তারা, মানে এই বছর হয়ে গেল মানে যে শেষ তা কিন্তু না, এটা থেকে যাচ্ছে। কোনো কারণ না দেখিয়ে এই বছর পরিবর্তন করেও যদি তারা টিকে যায়, আগামী বছর তাদের অন্তত এই কারণটা দেখাতে হবে, না হলে আমরা আগের নামে ফিরে যাব।
আমরা সবাই একসাথে আছি কিনা। এখন একটা বিষয় কি, আমরা তো বৈশাখ আয়োজনের বিষয়টা নিয়ে কথা বলছি, প্রসেসটা নিয়ে। এটা তো আমরা দেশের জন্য আয়োজন করে দিচ্ছি এরকম একটা বিষয়। আপনারা এরপরে হচ্ছে যেখানে বৈশাখের কাজ হচ্ছে সেখানে যাবেন, সেখানে গিয়ে দেখবেন তারা কয়জন কাজ করছে। বৈশাখের আগের দিন আজকে 13 তারিখ কয়জন স্টুডেন্ট কাজ করছে, যেসব স্টুডেন্ট কাজ করছে কয়েকজনকে জিজ্ঞেস করবেন তারা কোন ইনস্টিটিউশনে, তারা বর্তমান শিক্ষার্থী নাকি সাবেক শিক্ষার্থী। আপনারা রানিং ব্যাচের কয়জন স্টুডেন্ট আছে, আপনারা না সেখানে বুঝতে পারবেন যে আমাদের সাথে একমত কারা কারা এবং কারা কারা একমত না।
এবং বিগত বছরগুলোতে কেমন লোক ছিল আপনারা সবাই জানেন, এটা একটা উৎসব মুখর পরিবেশ হয়ে থাকতো, আমরা আনন্দের সাথে কাজ করতাম। এখন যখন স্টুডেন্টদেরকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ওদেরকে বলা হচ্ছে মার্কিংয়ের জন্য তোমরা বৈশাখের কাজে আসো, এখানে কোনো আনন্দ তারা খুঁজে পাচ্ছে না। তারা যে আসছে না কাজে, এটাই একটা resistance, it itself is a resistance.
আচ্ছা,
এবং এখানে আমরা যে কয়জন কথা বলছি, আমরা মনে করি যে আমরা তাদের হয়েও কথাগুলো বলছি।
আমাদের প্রধান অভিযোগ শিক্ষার্থীদের এখানে যে স্টেকটা সেটা নষ্ট করা হচ্ছে। হ্যাঁ, এখানে বলা যায় যে ফ্যাসিস্ট আমলেও এটা ছিল না। ফ্যাসিস্ট আমলে আমরা আমাদের রেজিস্ট্যান্সের চেষ্টা করার জন্য আমরা অন্তত আয়োজক কমিটি হিসেবে নেগোসিয়েশনের টেবিলে বসার আমাদের একটা ক্ষমতা ছিল, যেটা এখন আসলে থাকছে না। ক্লাস হলে কি হবে যে শিক্ষক এক ধরনের গাইডলাইন দিয়ে দিবে, আমরা ওভাবে কাজ করব, এতটুকুই। তো এই আয়োজনে স্টুডেন্টদের যে স্টেক 1989 সাল থেকে যেটা হয়ে আসছে, শিক্ষক শিক্ষার্থীরা মিলে আয়োজন করছে, সেটা এখানে নষ্ট হচ্ছে। আমাদের মূল অভিযোগ এটা। এবং এটা না থাকার কারণ
আপনারা কি বয়কট করেছেন? আপনারা কি বয়কট করেছেন তাহলে?
না, আমরা বয়কট করিনি। আমি বললাম না যে এই জায়গাটা আমরা একটু ব্যক্তিগতভাবে ছেড়ে দিচ্ছি যে এত কিছু চলছে, তারপরও যদি কারো মনে হয় যে এখানে আসাটা দরকার সে আসবে, যদি মনে করে যে না আমি আসবো না, আমি এটা সমর্থন করছি না, তাহলে আসবে না। এভাবে আমরা সামষ্টিকভাবে কাউকে ডাকছি না, কারণ বিশ্ববিদ্যালয়ে বর্তমানে ছাত্রদের প্রতিনিধি নির্বাচনের কোনো পদ্ধতি না থাকায় আমি যদি এখন বলি আমি সাধারণ সকল শিক্ষার্থীর স্টেক নিয়ে কথা বলছি, আমি পারবো না, কারণ এই কনসেন্ট আমি সবার কাছ থেকে নিয়ে আসিনি যে আমি সবার কথা বলবো। কিন্তু আপনারা একটু যদি খেয়াল করেন, ক্ষমতার পারপাস সার্ভ করার জন্য বিগত সময় ছিল ছাত্রলীগ, অপরাপর সংগঠন, যখন যেই সরকার ক্ষমতায় থাকে তার ছাত্র সংগঠন এগুলো করে থাকে। এখনও যেই শিক্ষকেরা ক্ষমতায় তাদের জন্য কিছু স্টুডেন্ট এভাবে রেডি হয়ে গেছে যে ওদেরকে আমি সরাসরি বলবো সুবিধাভোগী স্টুডেন্ট, কারণ তাদের মধ্যে অনেকে আপনি দেখবেন চারুকলা অনুষদে।
আগে আপনারা বয়কট করেননি, এবার করছেন, এই তো?
আমরা এখনও বয়কট করছি না।
আমরা এখনো বয়কট করছি না।
আগামীকালে আপনারা যারা আসতে চান মঙ্গল শোভাযাত্রায় আসুন। আমরা শুধু আমাদের স্ট্যান্ড এখানে ক্লিয়ার করলাম যে শিক্ষার্থীদেরকে সাথে কিভাবে এখানে অন্যায় করা হয়েছে এবং এগুলোর যেন একটা সুরাহা হয়, এটা জাতির সামনে আমরা এর আগে নিয়ে আসতে চাইনি ভেতরের কোন্দল হিসেবে, কিন্তু যখন একটা জাতীয় প্রোগ্রামে আসলে প্রত্যেকটা পদে পদে স্টুডেন্টদের স্টেকটাকে ধ্বংস করা হচ্ছে, তখন আসলে এভাবে এসে কথা বলা ছাড়া মনে হচ্ছে অনেকটা আক্রমণাত্মক কথা বলছি, কিন্তু এভাবে কথা বলা ছাড়া আমাদের দ্বিতীয় কোনো উপায় নেই।